আমাদের দেশে শান্তি যদি আনতে চায়, তাহলে আমাদের হযরতকে আমাদের ইজতেমা আনতে দিতে হবে। উনি মনে করছে আনলে বিশৃঙ্খলা হবে, না আনলে যে কি পরিমাণ বিশৃঙ্খলা হবে, কি পরিমাণ জানমালের ক্ষতি হবে, উনি চিন্তা করতে পারতেছেন না। এই জন্য ওনাকে এনিও আমাদের হযরতকে আনতে হবে।
এদের ইজতেমা হলো টঙ্গীর ইজতেমা। আমাদের ইজতেমার জন্য সারা বিশ্বের মধ্যে মাওলানা সাদ সাহেব সারা বিশ্বের আমির, শুধু বাংলাদেশের আমির না, উনি সারা বিশ্বের আমির। সারা বিশ্বে উনি দাওয়াতে তবলিগের মেহনত করে ইজতেমা করতেছে। কয়েকদিন আগেই সাউথ আফ্রিকা ইজতেমা করলো, কয়েকদিন আগে সে হাফসাত ইজতেমা করলো, কিছুদিন আগে সে ইউরোপে ইজতেমা করলো, মালয়েশিয়া ইজতেমা করলো, সমস্ত পৃথিবী ইজতেমা করতেছে। কিন্তু আমাদের দেশে ইজতেমা করার জন্য ওনার আসা বাধা। কিছু কুচক্রী মহল ওনার কাম কথাগুলো নিতে পারে না, এই জন্য ওনারা এইদিক সেদিক করে ওনার কথাগুলো বিকৃত করে ছড়াইতেছে। আসলে উনি কোনো ভুল কথা বলে নাই, উনি হক কথা বলছেন। এই জন্য আমরা চাইতেছি আমাদের বিশ্ব আমির মাওলানা সাদ সাহেব দামাত বরকাতুহুম আমাদের 5 দিনের জুড়ে আসবে। আমাদের ইজতেমা বলে ফেব্রুয়ারি মাসের 7, 8, 9 টঙ্গীর ময়দানে হবে। সারা বিশ্বের মুসলমান আসবে, বাংলাদেশের ভাবমূর্তি অনেক উন্নত হবে, সারা বিশ্বের মেহমান। আগে আমরা দেখছি 140টা দেশের মেহমান আসছে, এবার আমরা আশা করতেছি হয়তো আসবে ইনশাল্লাহ 150 দেশের মেহমান আসবে। অহংকার নাই, সমস্ত মুসলমান ভাই ভাই, আমাদের প্রাণের দাবি আমাদের মাওলানা সাদ সাহেব আসবে, একটাই দাবি, একটাই দাবি ইনশাআল্লাহ।
যে ওনারা বলতেছে আমাদের হযরত শরীয়তের খেলাফ কথা বলে, উনি যদি বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষের সামনে কথা বলে, আরো বেশি প্রমাণিত করতে পারবে যে উনি নাহক কথা বলে, শরীয়তের খেলাফ কথা বলে। উনাদের সব ষড়যন্ত্র বানচাল হবে বলে ওনাকে আসতে দিচ্ছে না। যদি আসে তো প্রকাশ পাবে যে উনি কোনো নাহক কথা বলে না, শরীয়তের খেলাফ বলে না। উনি শান্তিতে নোবেল বিজয়ী। আমাদের দেশে শান্তি যদি আনতে চায়, তাহলে আমাদের হযরতকে আমাদের ইজতেমা আনতে দিতে হবে। উনি মনে করছে আনলে বিশৃঙ্খলা হবে, না আনলে যে কি পরিমাণ বিশৃঙ্খলা হবে, কি পরিমাণ জানমালের ক্ষতি হবে, উনি চিন্তা করতে পারতেছেন না। এই জন্য ওনাকে এনিও আমাদের হযরতকে আনতে হবে।